হ্যালো গাইস, আবার চলে এলাম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি এক বছর ধরে আপনাকে এই ছাদের ভিডিওটা করে নিই। তো আপনাকে এখন আপনার আমার কবুতরের ঘরটা দেখাই। তো এদিকে আসুন, এদিকে আসুন, আসুন, দেখুন দেখুন, আমি এদিকে আসছি, এদিকে আসুন আসুন আসুন। আরে এখন যাচ্ছি, এই এই দেখতে পাচ্ছেন কবুতরের ঘরে, দেখতে পাচ্ছেন কবুতর ঘরে এই কবুতর। এই রে বাবা রে, দেখতে পাচ্ছেন কতগুলা কি সাবধানে শয়তানি করছে। আমার মাথা দিয়ে একটা উঠে গেছে। আর এটা হলো কবুতর তারপরে দেখতে পাচ্ছেন। আর একটা খাঁচা, এটা হলো অন্য খাঁচা, আর একটা খাঁচা, আর আরেকটা কবুতর। আর এখন আরেকটা জিনিস দেখা, এদিকে আসুন। চলো আপনাকে দেখাবো আমাদের একদম তিন রকম হেলো। এবার আপনাকে আমার গাছ দেখাবো। তো প্রথম হেলো গাইস, এবার আপনাকে দেখাবো আমাদের অনেক গাছ রকম। প্রথমে আপনাকে দেখাবো আমাদের, আসুন এদিকে আসুন আসুন। এটা হলো আমাদের আম গাছ, অবশ্য সেটা বড় হয়নি। আর আর আপনাকে দেখাবো পেয়ারা গাছ। এরকম পেয়ারা, পেয়ারা এখনো দুইটা ধরেছে, আর ধরেনি। আর এখন এমন একটা গাছ দেখাবো, সেটা অনেক কাটা টাকা ধরলে কি ব্যথা লাগে। এই দেখুন একটা সেটা হলো ড্রাগন গাছ।
গাছ,
দেখতে পাচ্ছেন তো কত হলুদ গাছ। এখন আপনাকে দেখাবো আমার লেবুটা গাছ। এই দেখুন লেবু, লেবু দেখতে পাচ্ছেন লেবুগুলা। এখন আপনাকে দেখাবো আমি আরেকটা গাছ। এই দেখুন এটা হলো কলা গাছ, সেটা আমরা আগে হচ্ছিল ওরা। আর এটা হলো আহা টমাটম বাড়ি মাঝিটা, ওই টমেটোর গাছ। আর এখন আপনাকে দেখাবো কুমড়ার গাছ। কুমড়ার গাছটা এই এখানে এখানে দেখতে পাচ্ছেন কুমড়ার গাছ। এখানে ওই উপরে এখনো কুমড়া ধরেনি। হ্যালো, এটা আমাদের ভিউ। তো আপনাকে একটা প্যানেল দেখাই, তো এদিকে আসুন। পেন জানেন তো আবার কারে আসবে। ছাড়েন, এবার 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 আমরা উপরে উঠবো।
तेरा मेरा प्यार कुड़िए, फुलां दा ए हार कुड़िए, टूटे ना। रब्बा मेरा यार मुझसे रूठे ना, रब्बा मेरा यार मुझसे रूठे ना। तेरा मेरा प्यार कुड़िए, फुलां दा ए हार कुड़िए, टूटे ना।
रब्बा मेरा यार मुझसे रूठे ना, रब्बा मेरा यार मुझसे रूठे ना।